হ্যাঁ, এ স্কুল স্কুলে গেটে ভুল হয়েছে আমার, আগেরটা করা থাকলে পরে। ওই লোকের নাম্বার, ঠিক আছে, ওই লোক ওই লোকের নাম্বার। হ্যাঁ, শুনছি শুনছি।
কি হলো? আপনি কি আপনি কোন দিকের লোক?
আমার মালিক পক্ষের লোক। ওই একটু আসেন, আমার সামনে আসেন একটু।
এ এ কবির, এ কবির, এ কবির, পরে নেন, পরে নেন, ওই পাশে নেন, পরে নেন।
এখানে দীর্ঘ পনেরো বছর ধরে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা, তাহলে আপনারা ইয়েস বলবেন, তাহলে আমি শুরু করব।
যাব ভাই। আজকের আন্দোলনটা আপনারা কেন করছেন?
আমরা এই আন্দোলনটা করার কারণ হলো যে স্কুলের বাচ্চাদের সংকুলন হয়ে গেছে জায়গার, সেখানে আমাদেরই মা বোনেরা এখানে স্কুলে জায়গায় কলেজে ভর্তি হয়ে যায়, জায়গা নেই, যেহেতু বাচ্চাদেরই জায়গা নেই, সেহেতু এখানে এই কলেজটা না হওয়াটাই সবচেয়ে অতি উত্তম। কেননা স্কুলের বাচ্চারাই ঠিক মতো পাঠদান নিতে পারছে না, এই পাঠদানকে ব্যাহত হচ্ছে, এই কারণেই আমরা এই কলেজটা এখানে চাচ্ছি। এই কলেজে যদি কোনো ফান্ড থাকে, অন্য কোনো জায়গায় যদি জমি কিনে সেখানে যদি কলেজটা পার করে, সেটা আমরা আলহামদুলিল্লাহ এবং আমরাও সহযোগিতা করবো যেন সেই কলেজটা ওখানে হয়। কিন্তু আমরা এই কম জায়গার মধ্যে কলেজটা আমরা চাচ্ছি না। আমরা জানি কলেজের রেজুলেশন অনুযায়ী পনেরো বিঘা জায়গা লাগে, একটা কলেজ যেখানে হবে পনেরো বিঘা জায়গা লাগে, তারপরে সেখানে অবকাঠামো ঘর, তারপরে ল্যাব, এই ঘরগুলো করার পরে তারপরে লাইব্রেরিতে দুই থেকে তিন হাজার বই এগুলা থাকার পরে তারপরে সেখানে কলেজ প্রতিষ্ঠিত করা যায়। এতে সে অবস্থায় এগুলা না থাকার কারণে কলেজটা এখানে নিয়ে আসছে বা করছে। আর এর মধ্যে আমরা যেটা জানতে পারছি যে এই কলেজটাকে কেন্দ্র করে তারা প্রচুর পরিমাণে বাণিজ্য করছে। এর আগে যারা কমিটি ছিল যারা কমিটি ছিল তারা, আমরা যেটা শুনছি সেটা হলো ফ্যাসিবাদী কমিটি ছিল, তার কারণে এক একটা কলেজের স্যারের কাছ থেকে প্রায় আট লাখ বারো লাখ টাকা করে তারা উপার্জন করছে। কিন্তু সেটার কারণেও হতে পারে। আর আমি চাচ্ছি যে যেহেতু তারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেজন্য কলেজটা অন্য কোথাও যদি সরকারিভাবে যদি অনুদান পায়, যদি কলেজটা অন্য কোথাও নিয়ে যায়, নিয়ে যেতে পারে। কিন্তু আমি স্কুলের বাচ্চা, যেহেতু আমার বাচ্চা পড়ে স্কুলে, সেহেতু আমি আমার বাচ্চার ভবিষ্যৎ ভালো রাখার জন্য, পড়াশোনার পাঠদান ভালো হওয়ার জন্য আমি চাবো এখানে কলেজটা না থাকা। এটাই হলো আমার বক্তব্য।
অন্য কেউ, আরো একজন কেউ কে বল পারবে?
হ্যাঁ, আরেকজন বলতে পারেন, বলতে পারেন,
বলেন, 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 সামনে।
বলেন, বলেন আরেকজন বলেন।
আপনি বলেন।
না, বলেন।
এই একটা দাবিতে আপনারা আজকে ইয়ে করেছেন?
আর হ্যাঁ, বাচ্চাদের সুন্দরবনের হচ্ছে কলেজে বাহান্ন জন মনে হয় হচ্ছে ভর্তি হতো। বাহান্ন ছাত্রের জন্য দশজন যখন ভর্তি হতো, পঞ্চাশ। আর বাচ্চাদের
একজন শিক্ষার্থী একটু আসো না বাবা।